Hello everyone, welcome to Ityadi arki। আজকের এই ভিডিওটা হচ্ছে যে যেদিন দুপুরবেলায় সেইভাবে কিছু খাবার থাকে না, নিরামিষ দিন, তোমাদের ইচ্ছা করে না খাবারটা খেতে, ভাত তরকারি একঘেয়ে লাগছে, সেক্ষেত্রে তোমরা কি খেতে পারো। তো stay tune to my channel, subscribe করো আর দেখে নাও রেসিপিটা। খুবই ইজি একটা রেসিপি, ভাত বেস্ট, ঠিক আছে? সাউথ ইন্ডিয়ান বেসড এই রান্নাটা, ওখান থেকে ইন্সপায়ার্ড হওয়া। তো এর জন্য লাগবে দই, রান্না করা ভাত আর একটা তড়কা বানাতে হবে। এই তড়কাটা কী দিয়ে বানিয়েছি? তড়কাটার মেন উপকরণ হচ্ছে কাঁচা লঙ্কা, কারি পাতা, ছোলার ডাল, অড়হর ডাল, গোটা জিরে আর সর্ষে, ঠিক আছে? এর মধ্যে দেওয়া আছে ফোড়ঙে, আর বাটারের মধ্যে আমি ফোড়নটা করি, দারুণ লাগে। আর টক দই আর একটু বিট লবণ দিতে হবে ওপর থেকে, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখাচ্ছি কীভাবে।
এবারে হেলথ বেনিফিটসটাও বলে দিই। কারি পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের জন্য খুবই ভালো। তাছাড়াও স্কিন হেলথ, হেয়ার হেলথ। আর দই তো জানোই যে প্রোবায়োটিক্স, তো শরীরের জন্য আরোই ভালো, ওয়েট লসেও কাজ করে। আর তরকাতে বাকি যে জিনিসগুলো আছে সেগুলোও উপকারী রান্নাঘরের জিনিস। তো বিট নুন দেওয়ার পরে মাখতে মাখতে এটাও বলে রাখি যে এটা যদি ঘিতে করো, আমার মতো বাটারে না করো, তো এটা আরও ভালো। আর যদি ঘরে পাতা বাটার হয়, মানে ঘরে বানানো বাটার হয়, তাহলেও উপকারী। মেখে ফেলেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে, আর খেতেও দারুণ হয়, ট্রাস্ট মি। একটা শুকনো লঙ্কা ভেজে দিয়ে দিলে আরও সুন্দর লাগে। আর আজকে আমার ভাগ্য ভালো যে আমি ডিম ভাজাও পেয়েছি। তো জানিও কেমন লাগলো তোমাদের রেসিপিটা, আর খেয়ে দেখো, it really feels like awesome.